নমস্কার, আমাদের অধিকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দু চারটে বার্তা আপনাদের কাছে পৌঁছানোর প্রয়োজন আছে বলে আমরা মনে করি। বিগত বেশ কিছুদিন যাবৎ ইউটিউবের বিভিন্ন জায়গায় বিভিন্ন বার্তা বিভিন্নভাবে বঞ্চিত শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মী, নৈশ প্রহরী সকলের জন্যই কিন্তু আসছে। আমরা বিশ্লেষণ করেছি সারা রাজ্যের যত শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মী, নৈশ প্রহরী যারা আছেন, আমরা পর্যালোচনা করেছি, বিভিন্ন সাধারণ শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে ফোনে আলাপ করেছি এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যে আলাপ আলোচনা বেরিয়ে এসছে তার যে নির্যাস, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের অধিকার চ্যানেল যে বার্তা আপনাদের পৌঁছাতে চাইছে সেটা হচ্ছে, কেউ কেউ বলার চেষ্টা করছেন যে 70% ভাতা বৃদ্ধির একটা সম্ভাবনা। আদৌ কি 70% ভাতা বৃদ্ধি হলে বঞ্চিত যত শিক্ষকরা আছেন, বিশেষ করে বৃত্তিমূলকের সঙ্গে যুক্ত, তাদের কি সমাধান সূত্র বেরোবে নাকি বেরোবে না? এটা হচ্ছে প্রথম প্রশ্ন। দ্বিতীয়ত হচ্ছে যে বঞ্চিত শিক্ষক অর্থাৎ বৃত্তিমূলকের সঙ্গে যুক্ত যত শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মী, নৈশ প্রহরী যারা আছেন, সবাই চাইছেন অন্তত স্ল্যাব হোক। 1091 এর যে সিনিয়রিটি বেসিস, সেই সিনিয়রিটি বেসিস সেই স্ল্যাবটা হোক। সেই স্ল্যাবটা হলে কত ভাতা বৃদ্ধি হতে পারে সেটা আপনাদের কাছে জানা আছে। যদিও আমি স্ক্রিনের মধ্যে একটা স্ক্রিনশট আপনাদের কাছে শেয়ার করলাম, যদি 1091 এই জিওটাকে নির্ভর করেই শিক্ষকদের ভাতা বৃদ্ধি হয় তাহলে কি পরিমাণ ভাতা বৃদ্ধি হতে পারে এটা আপনাদের স্ক্রিনে আপনারা দেখছেন। তবে গতকালও আমাদের ইউটিউব চ্যানেলে এক নেতৃত্বের সঙ্গে আলোচনা করেছিলাম, বিভিন্ন শিক্ষক মহল থেকে একটা প্রশ্ন ছুটে আসছিল আমাদের অধিকার ইউটিউব চ্যানেলে যে 70% ভাতা বৃদ্ধির কথা। সেখানে কিন্তু সেই নেতৃত্বকেও জিজ্ঞেস করেছিলাম, কিন্তু তিনি সেই 70% ভাতা বৃদ্ধি সংক্রান্ত বিষয় এড়িয়ে যান, কিন্তু 1091 এবং স্ল্যাব ভিত্তিক ভাতা বৃদ্ধির একটা সম্ভাবনা কিন্তু তিনি উড়িয়ে দেননি। আজও কিন্তু সংগ্রামী মঞ্চের নেতৃত্বরা কিন্তু তারা আজকে কারিগরি ভবনে যাবেন, চেয়ারপারসন ছাড়াও অন্যান্য যারা আছেন তাদের সঙ্গে, আধিকারিকদের সঙ্গে আলাপ আলোচনা করবেন, যাতে যত শিক্ষক প্রশিক্ষকরা আছেন এবং নৈশ প্রহরী আছেন তাদের যাতে এই 1091 জিওটাকে কেন্দ্র করে তাদের ভাতা বৃদ্ধি হয় স্ল্যাব অনুসারে, তার চেষ্টা কিন্তু সংগঠন নেতৃত্বরা করছেন। আমরা সংগ্রামী যৌথ মঞ্চই বলি আর এবিভিটিএ বলি, এবিভিটিএ ডাব্লিউএ বলি বা আদার্স যে সংগঠনগুলো আছে, সমস্ত সংগঠনরাই কিন্তু তারা তাদের দিক থেকে চেষ্টা চালাচ্ছেন। কিন্তু এই মুহূর্তে বাজারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবিভিটিএ এবং এবিভিটিএ ডাব্লিউএ সংগ্রামী মঞ্চের মাধ্যম দিয়ে কিন্তু বঞ্চিত শিক্ষকদের ভাতা বৃদ্ধির যে লড়াই, সেই লড়াইতে কিন্তু এই মুহূর্তে এগিয়ে আছেন। রীতিমতন আধিকারিকদের চাপ সৃষ্টি করছেন, মুখ্যমন্ত্রীর দপ্তরও কিন্তু চাপ সৃষ্টি করছেন। এদিকে আছেন এবিভিটিএ ডাব্লিউ এর পক্ষ থেকে নেতৃত্ব মাননীয় শ্রী অর্পণ মজুমদার মহাশয়, তিনিও কিন্তু তার সাধ্য মতন সে চেষ্টা করছেন। এখনও পর্যন্ত অনেকেই কিন্তু এই 60 পার হয়ে গেছে, তারপরেও এই টেকনিক্যাল বিভাগে 65 থাকা সত্ত্বেও বৃত্তিমূলকের সঙ্গে যুক্ত যারা শিক্ষক প্রশিক্ষকরা আছেন তাদের কিন্তু এখন 60-এর অর্ডার কিন্তু বেরোয়নি। যাদের 60 থেকে 65 হয় সেই চেষ্টা কিন্তু মাননীয় অর্পণ মজুমদার মহাশয় তিনি করছেন এবং তার সংগঠনের নেতৃত্বরাও করছেন। সঙ্গে যুক্ত আছেন এবিভিটি এর নেতৃত্বরা শুভাশিস ব্যানার্জি মহাশয়, তিনিও কিন্তু যুক্ত আছেন এবং তার সঙ্গে আরও যেই সংগঠনের যে সদস্যরা আছেন তারাও কিন্তু তারা তাদের মতন লড়াই কিন্তু চালিয়ে যাচ্ছেন। দেখা যাক সেটা কি হয়। তবে বিভিন্ন উইংস পশ্চিমবঙ্গের মধ্যে যুক্ত যারা আছে, বিভিন্ন উইংস যেমনি ধরুন প্যারা টিচার, MSK, SSK, vocational বা পৌরসভা, এই রকম যে সকল স্তরগুলো আছে, এই স্তরগুলো কিন্তু আমরা যা খবর পাচ্ছি সবারই কিন্তু ভাতা বৃদ্ধি হবে। তবে দুদিন আগে আর দুদিন পরে সবার ভাতা বৃদ্ধির যে সম্ভাবনা, সেই সম্ভাবনার কথা কিন্তু কোনো উইংসের কোনো নেতৃত্বই কিন্তু উড়িয়ে দিচ্ছেন না। এই ভাতা বৃদ্ধি একসাথেই হওয়ার কথা। যেই জায়গায় গিয়ে দাঁড়িয়ে বিগত দিনে দেখা গেছে যে মুখ্যমন্ত্রী আগে ঘোষণা করেন কোন উইংসের কত ভাতা বৃদ্ধি কীভাবে হচ্ছে, এখনও পর্যন্ত কিন্তু মুখ্যমন্ত্রীকে সেইভাবে ভাতা বৃদ্ধি ঘোষণা করা কথা শোনা যায়নি। কিন্তু বিগত দিনেও দেখা যাচ্ছে 2021 সালে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু ঘোষণা করেননি, কিন্তু ডিপার্টমেন্টালভাবে কিন্তু ভাতা বৃদ্ধি হয়েছিল, সেটা আপনারা সকলেই জানেন। পরবর্তী সময় যদিও মাননীয় মুখ্যমন্ত্রী সেটা প্রকাশ করেছিলেন। এবং কত দ্রুত আপনাদের এই অর্ডার বেরোবে এটা নেতৃত্বের যে লড়াই, সেই লড়াইয়ের উপর নির্ভর করছে। আগামী দিনে বিভিন্ন উইংসের সংগঠনের যে নেতৃত্ব আছেন তারা তাদের ঝাঁজ যদি তুলতে পারেন, লড়াই ময়দানে যদি তারা তাদের দৃষ্টি আকর্ষণ করতে পারেন, মাননীয় মুখ্যমন্ত্রী সহ বিভিন্ন দপ্তরের যে আধিকারিক আছেন এবং যে মন্ত্রীরা আছেন তাদের কাছে যদি তাদের দাবি যদি পৌঁছে দিতে পারেন, এবং তাহলে কিন্তু এই ভাতা বৃদ্ধি সম্ভব। না হলে কিন্তু এই 2026 সালে ভোট ঘোষণা হয়ে গেলে তাহলে সবাই কিন্তু অথৈ জলে পড়বেন। তাই আমরা আগামী দিনে যেই বার্তা আমাদের কাছে আসবে, বিভিন্ন স্তর থেকে বিভিন্ন নেতৃত্বদের যে কথাবার্তা আমাদের কাছে আসবে, যেই বিষয়গুলো আমাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি, সেগুলো নিশ্চয়ই আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। আপনারা আমাদের অধিকার চ্যানেল দেখুন এবং আপডেট যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।